আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে নতুন একটি টাঙ্গুয়ার হাওরের ঘোরাঘুরির ভিডিও নিয়ে আসলাম। তো আমরা প্রথমে হাওর পাড়ে যেয়ে দি ক্যাপ্টেন বোটটি ভাড়া নেই। এটার নাম হচ্ছে দি ক্যাপ্টেন হাউস বোট। তো বোটটি খুব লাক্সারিয়াস। আর বর্তমানে টাঙ্গুয়ার হাওরের যে ওয়াচ টাওয়ারটি আছে, বোট নিয়ে ওই কাছাকাছি যাওয়া যায় না, কারণ কিছুদিন আগে অনেক সমস্যার কারণে এখন ওয়াচ টাওয়ারের কাছাকাছি বোট নিয়ে যাওয়া যায় না। অনেক টাইম বোট চালানোর পরে আমরা ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে আসলাম, কিন্তু ওয়াচ টাওয়ারের কাছাকাছি বোট নিয়ে যেতে পারিনি। তারপরে দেখতে পেলাম যে ছোট ছোট ট্রলার নিয়ে আসছে, আর এই ট্রলারে করে নাকি যেতে হয় ওয়াচ টাওয়ারের কাছাকাছি আর গোসল করার জন্য। তো এই ছোট ট্রলারের ভাড়া হচ্ছে দুশো টাকা তিনশো টাকা নিয়ে থাকে। তো আমরা দুশো টাকা করে পাঁচটা ট্রলার ভাড়া নিলাম। তো আমাদের ওই গাছের ওই জায়গায় গোসল করানোর পরে, ওয়াচ টাওয়ার ওদিকে গোসল করানোর পরে আবার আমাদের নিয়ে চলে আসবে আমাদের বোটের কাছে। তো আর দেরি না করে ট্রলারটি নিয়ে গেলাম। এই যে আমরা ট্রলারে যাচ্ছি ওয়াচ টাওয়ারের কাছাকাছি। আমরা কিন্তু চলে আসছি একদম ওয়াচ টাওয়ারের কাছাকাছি। আর চারপাশে যে গাছ রয়েছে, আর এই গাছগুলোর ভিতরে মানুষ গোসল করে আর আনন্দ করে। আর আমরাও দেখলাম যে চারদিকের যে পরিবেশ আর পানি সবই মিলে খুবই মনোমুগ্ধকর দৃশ্য। তো আমরা দেরি আর না করে গোসল করতে নেমে পড়লাম। তো এই গাছগুলো দিয়ে আরেক পাশে যাওয়া যায়। তো আমরা ট্রলার নিয়ে গেলাম আর সবাই হই হুল্লা আনন্দ উল্লাসে গোসল করতে নেমে পড়লাম। আসলে চারিদিকের পরিবেশের কথা কি বলবো, মানে অসম্ভব সুন্দর। হয়তোবা আপনারা যদি না যান কোনোভাবে বোঝাতে পারবো না। টাঙ্গুয়ার হাওরের পরিবেশটা অতুলনীয়, খুবই ভালো লাগছে আমাদের এই জার্নিটা। তো আমরা অনেক আনন্দ মুহূর্ত পার করছি, ট্রলারে থাকা, খাওয়া দাওয়া, তো সবাই মিলে ভালো একটি মুহূর্ত পার করছি। আমাদের গ্রুপেও উনিশ জন লোক ছিলাম, ভাই ব্রাদার বন্ধুদের নিয়ে বড় ছোট সবাইরা অনেক আনন্দ করলাম। আর সবাই খুব ভালো মনের মানুষ। যারাই ঘুরতে যাবেন, বিশেষ করে যখন পানিতে নামবেন, পানিতে নামার আগে লাইফ জ্যাকেটটি পরে নেবেন, কারণ অনেকে সাঁতার জানে, আবার কেউ সাঁতার জানে না। আর লাইফ জ্যাকেট পরা মানে অনেকটা আপনি সেফ থাকতে পারবেন। আর আমরা লাইফ জ্যাকেট পরে সাঁতার কাটলাম আর গোসল করলাম। গোসলের মুহূর্তটা খুবই আনন্দ ছিল।
গোসল করার পরে ওয়াচ টাওয়ারের কাছে আসলাম, আর কাছে এসে কিছু সময় কাটানোর পরে আমরা আমাদের হাউস বোটটির উদ্দেশ্যে আবার রওনা হলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আরও টাঙ্গুয়ার হাওরের আরও অনেক স্পটের ভিডিও পাবেন, তো সাথেই থাকুন, ভালো থাকবেন।